একশো আশি টাকা এনে নিয়ে আপনি মনে করেন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
না ভাই, তাই না?
আর খুচরা নক দিবেন না। এই দেখেন থ্রি ডি কাপড়ের মাল, এগুলোও কিন্তু মনে করেন দেখা যাচ্ছে এটা রেট ছিল কিন্তু আমাদের তিনশো আশি টাকা, এটা রেট কিন্তু মাত্র এখন একশো আশি টাকা।
হুম, একশো আশি
তিনশো আশির মাল একশো আশি টাকা মাত্র।
লাগাই দিচ্ছেন না ভাই?
এখানে কিন্তু আমার হিউজ পরিমাণ কালার আছে ভাইয়া।
হ্যাঁ
এই দেখেন একটা মাল কেউ বলতে পারবে না যে অনেক মানুষ তো অফার দেয় ভাই পলেস্টার কাপড় মাল বিক্রি করে, পলেস্টার যা গরমে পড়তে পারে না, আর এগুলো পরবেন চব্বিশ ঘন্টা ঠান্ডা।
হ্যাঁ। এ ভাই এরকম বান্ডিলে বান্ডিলে নিতে পারবে নাকি ভাই?
আর আমাদের কিন্তু এরকম প্রত্যেকটা কিন্তু রেশিও করা থাকবে, প্রত্যেকটা ছয় পিস করে বান্ডেল করা থাকবে। আমাদের ওয়ালাইকুম আসসালাম নুরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এবারে ঈদের কি থাকবে ভাই?
ভাই ঈদের তো হিউজ পরিমাণ মাল আছে, কিন্তু আসলে কি দেশের অবস্থা ভালো না ভাই, ঢাকার থেকে বাইরের কাস্টমারগুলো কিন্তু ঢুকতেছে না, কোনো জায়গায় বেচা কিনা এরকম নাই।
নির্বাচন তো।
হ্যাঁ এই জন্যই সমস্যা। কিন্তু আমাদের এখানে যে আজকে যে অফারটা দিব, যে পাইকারি রেট যা ছিল তার চেয়ে প্রত্যেকটা মালে একশো থেকে দেড়শো টাকা কম।
জি ভাই, তাই না?
কেরানীগঞ্জ থেকে ঘুরে আসবেন, গুলিস্তান থেকে ঘুরে আসবেন, কামরাঙ্গীরচর থেকে ঘুরে আসবেন।
হ্যাঁ,
আইসা যদি মনে করেন যে না কথা কাজে মিল আছে, যে এক দেড়শো টাকা মালে কম, তাহলে আমার কাছ থেকে আপনি মাল নিয়েন। আর যত আপডেট মডেল আছে সব কিন্তু আমার কাছে রয়েছে।
সব ধরনের কালেকশন আছে নাকি ভাই?
এখানে তিনশোর উপরে আমাদের ডিজাইন আছে, তিনশোর উপরে।
নিজস্ব কারখানা নাকি ভাই?
আর আমাদের কিন্তু শার্টও আছে, তারপর সেই সাথে আমাদের কিন্তু মূলত ব্যবসায়ী পাঞ্জাবির সাথে কিন্তু আমাদের শার্টও থাকবে।
পাশাপাশি শার্টও থাকবে নাকি?
হ্যাঁ থ্রি ডি কাপড়ের শার্ট থাকবে হিউজ পরিমাণ কালারের।
আচ্ছা যাক, শুরু করেন তাহলে।
আর আমাদের কিন্তু মনে করেন দেখা যাচ্ছে তিনশো টাকার যে মালগুলো আছে, আমাদের কিন্তু এই যে এইদিকে দেখান, এই যে এখান থেকে আপনি কিন্তু যে মালগুলো নেবেন সেটা কিন্তু আমাদের রেট পড়বে মাত্র তিনশো টাকা।
জি, তিনশো টাকা না?
এইখান থেকে আপনি যেটা নেবেন এগুলো কিন্তু প্রত্যেকটা সেটিং মাল থাকবে, আপনি যেটা ভালো লাগে সেটা খুলে খুলে দেখে নেবেন।
হ্যাঁ,
যেটা এগুলো কিন্তু স্টক লটের, এগুলো হচ্ছে তিনশো টাকা, এটা রেট পড়বে মাত্র এই যে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হুম,
আমাদের ওইখানে কিন্তু তিনশো টাকার মাল আছে, আর এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, স্যামসাং কাপড় থাকবে।
তিনশো পঞ্চাশ থেকে শুরু না? হুম,
আর এই যে মালগুলো হাতাগুলো, এগুলো তিনশো পঞ্চাশ টাকা পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সেলাক বুতাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তাই না? কি কয় ভাই আমার আবার সেলাপ বাটন না ভাই? তিনশো পঞ্চাশ। হ্যাঁ,
আমি তো বারে বারে বললাম যে আপনি আরো দশটা ফ্যাক্টরি থেকে, আমাদের কাছ থেকে ফ্যাক্টরি থেকে মাল নিয়ে কিন্তু অনেক লোকে মনে করেন আছে মাল নিয়ে বেচা অনেক শান্তি পায়।
শান্তি পাইতে আছে নাকি ভাই?
আর রেটও কিন্তু প্রত্যেকটা মালে এক দেড়শো টাকা কম আমাদের এই কাছে। যে সাড়ে তিনশো টাকা যে মালটা আমরা বিক্রি করতেছি এটা নদীর ওই পারে যাবেন, যাই মনে করেন সাড়ে পাঁচশো টাকা লাগবে।
তাই না?
ঠিক আছে, আমাদের তো নিজস্ব এম্বয়ডারি, নিজস্ব কারখানা, এই জন্য আমরা কম বিক্রি কম দামে বিক্রি করতে পারতেছি।
তাই,
এগুলো কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
এই দেখেন তিনশো পঞ্চাশ টাকার মালগুলো দেখেন, এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, প্রত্যেকটা কিন্তু চারটা পাঁচটা করে কালার আছে।
তাই না?
আর আমাদের যদি আরও আপডেট কিছু দেখেন তাহলে এই যে মালটা দেখতেছেন এটা কিন্তু সাতটা কালার টোটালে।
কি কয়?
হ্যাঁ আপনার কাছ থেকে দেখেন যে এমব্রয়ডারিটা কত গর্জিয়াস একটা এমব্রয়ডারি করছে। আর আমাদের মেশিনগুলো দেখেন, এটা রেট পড়বে মাত্র চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা না?
এটা কিন্তু কালার রয়েছে সাতটা কালার রয়েছে।
ষাটটা কালার
আর এই মালটা কিন্তু হিউজ পরিমাণ মনে করেন অনেক রানিং, অনেক। আর আমাদের, আমি তো বললাম এই মালটা আমাদের রেট ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি মাত্র চারশো টাকা।
রানিং না ভাই? চারশো
চারশো টাকা, এটার আটটা কালার থাকবে, আটটা কালার থাকবে।
কটা ভাই?
এখানে কিন্তু হিউজ পরিমাণ আপনার কালার আছে, আপনি যেটা মনে চায় সেটা, যে মালটা আপনি মনে করেন যে না ভাই এই মালটা নিয়ে আমি বিক্রি করতে পারছি, ওই মালটা আবার বারে বারে নিয়ে, সমস্যা নেই।
হ্যাঁ, তাই না?
আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনি যেটা মন চায় সেটা নিতে পারবেন।
একই ডিজাইন যদি এক হাজার পিস চাই তাও দিতে পারবেন,
আপনি দশ হাজার পিস চাইলে দশ হাজার পিস নিতে পারবেন, সমস্যা না। আর আমাদের কাছে কিন্তু চারশো টাকায় কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে।
তাই না? নিজস্ব কারখানা তো আমাদের, এই জন্য নাকি ভাই?
আর আমাদের কাছ থেকে মাল নিয়ে যদি আরেকটা সুযোগ সুবিধা আছে, পঁচিশ রমজান পর্যন্ত আমাদের মাল কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, তাই না?
পঁচিশ রমজান আইসা বলবেন যে ভাই এই মালটা চলে না, আমার অন্য মাল দেন, যেটা রানিং আপনি বিক্রি করতে পারছেন ওই মালটা আবার কিন্তু নিতে পারবেন আমাদের কাছে।
হ্যাঁ
সেই সুবিধাটা কিন্তু আমাদের একমাত্র আমরাই দিচ্ছি।
দিয়ে দেবেন না?
পঁচিশ রমজান পর্যন্ত চেঞ্জ করার সুযোগ।
এ ভাই এ ভাই এ পাঞ্জাবি তো গুলিস্তান ভাই এগারোশো টাকা বিক্রি করে ভাই।
ভাই আমাদের প্রত্যেকটা মালের এমব্রয়ডারি, কাপড়, শিলি অনেক অনেক উন্নত। যা দেখার অন্য অন্য কোম্পানিতে যাবেন শিলিগুলো দেখবেন, আর আমাদের মালের শিলিগুলো দেখবেন রাত দিন।
হ্যাঁ
আমাদের এমব্রয়ডারিটা দেখেন যে কতটা নিখুঁত, আমাদের স্টিচটা দেখেন মাত্র চারশো টাকা।
হুম চারশো,
এই যে সিকোয়েন্সের মনে করেন কাজ দিয়ে মাত্র দেখেন স্যামসাং কাপড় দিয়ে মাত্র চারশো টাকা।
চারশো না ভাই?
এই সেম মালটা আপনি গুলিস্তানে যাবেন মনে করেন ছয়শো টাকার উপরে লাগবে। কিন্তু মনে হয় আট দশটা কালার রয়েছে আমাদের। এটা রেটও পড়বে কিন্তু মাত্র চারশো টাকা।
চারশো,
দেখেন কাপড়গুলো দেখেন, এগুলো কিন্তু চারশো টাকা।
সেই সেই না? হুম
এগুলো কিন্তু প্রত্যেকটারে আমি বারবার বলতেছি আটটা দশটা করে কালার থাকবে।
এ ভাই এগুলো তো ভাই গুলিস্তান এগারোশো করে বিক্রি করে ভাই।
ভাই এগুলো তো মনে করেন ওরা মনে করেন দেখা আমাদের তো কারখানা থেকে মাল বিক্রি করি, আমাদের এইটা চালাইলে আমাদের ভাড়া দিতে হইতো, আর এখন আমাদের শোরুম নিলেও তো অনেক টাকা লাগতো, অ্যাডভান্স লাগতো, আমাদের তো এটা লাগতেছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ তাই না?
মাত্র চারশো টাকা যে এমব্রয়ডারি দিয়ে যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, মাত্র চারশো টাকা।
হ্যাঁ এজন্য চারশো টাকা দিয়ে দিচ্ছেন নাকি?
আমি তো বারবার বললাম যেটা আমরা সাড়ে পাঁচশো টাকা বিক্রি করছি সেটাও কিন্তু আজকের ভিডিও তো মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা।
আচ্ছা চারশো পঞ্চাশ, ও চারশো নাকি?
এগুলো চারশো, চারশো যা দেখবেন চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে এটার মধ্যে আটটা কালার হবে, আটটা, এটার মধ্যে আটটা কালার হবে, দেখার মতো ভাই, দেখার মতো, যে পরবে ওনারই দেখার মতো, যে পরবে ওনারই ভালো লাগবে।
কয়টা কালার হবে ভাই? দেখার মতো না? হ্যাঁ ওনারই ভালো লাগবে নাকি ভাই?
হ্যাঁ, আর আমাদের কিন্তু মনে করেন দেখা যাচ্ছে আমাদের কিন্তু শার্ট রয়েছে, শার্ট রয়েছে।
হ্যাঁ শার্ট আছে নাকি?
আমাদের যতগুলো ভিডিও দেখছেন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমাদের মালগুলো রয়েছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এবার ক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের মালগুলা নর্মাল কোনো মাল আমাদের নেই।
নাই না?
আর আমাদের যে মালগুলো এখন যেগুলো আছে এগুলো সব থ্রি ডি কাপড়ের, কটন কাপড়, মার্সেলাইজ কাপড়ের, সম্পূর্ণ চায়না কাপড়ের মালগুলো যা দেখতেছেন মাত্র একশো আশি টাকা।
হুম
আর আমাদের মালগুলো শিলি দেখবেন প্রত্যেকটা কিন্তু রেশিও করা থাকবে।
এগুলো একশো আশি রেশো করা না,
আর আমি তো আগের ভিডিওতে বলছি যে ভাই যদি কোনো ব্যক্তি মনে করেন কালার উঠাইতে পারে দশ হাজার টাকা ধরে বান্ধব, এবার তো বিশ হাজার টাকা, দশ হাজার টাকা কেউ নিতে পারে নাই, আর এবার দিব বিশ হাজার টাকা যদি কোনো একটা ব্যক্তি যদি কোনো একটা মালের রং কষ উড়াইতে পারে।
তাই না? হুম হুম
আর প্রত্যেকটা কিন্তু রেশিও করা থাকবে মাত্র একশো আশি টাকা, তিনটা করে সাইজ থাকবে।
একশো আশি টাকা।
সর্বনিম্ন আপনার তো আঠারো পিস মাল নিতে পারবেন, সর্বনিম্ন আঠারো পিস মাল নিয়ে আপনি ব্যবসা করেন। এই যে মার্সেলাইজ কাপড়ের এই দেন শিলিগুলো দেখেন, এগুলো কিন্তু মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ
একশো আশি টাকা এনে নিয়ে আপনি মনে করেন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
একশো আশি না ভাই? তাই না?
আর খুচরা নক দিবেন না। এই দেখেন থ্রি ডি কাপড়ের মাল, এগুলোও কিন্তু মনে করেন দেখা যাচ্ছে এটার রেট ছিল কিন্তু আমাদের তিনশো আশি টাকা, এটার রেট কিন্তু মাত্র এখন একশো আশি টাকা, তিনশো আশির মাল একশো আশি টাকা মাত্র।
হুম একশো আশি লাগাই দিচ্ছেন না ভাই?
এখানে কিন্তু আমার হিউজ পরিমাণ কালার আছে ভাইয়া।
হ্যাঁ
এই দেখেন একটা মাল কেউ বলতে পারবে না যে অনেক মানুষ তো অফার দেয় ভাই পলেস্টার কাপড় মাল বিক্রি করে, পলেস্টার যা গরমে পড়তে পারে না, আর এগুলো পরবেন চব্বিশ ঘন্টা ঠান্ডা।
হ্যাঁ এ ভাই এরকম বান্ডিলে বান্ডিলে নিতে পারবে নাকি ভাই?
আর আমাদের কিন্তু এরকম প্রত্যেকটা কিন্তু রেশিও করা থাকবে, প্রত্যেকটা ছয় পিস করে বান্ডিল করা থাকবে। আমাদের কিন্তু প্রত্যেকটা রেশিও করা ছয় পিস করে বান্ডিল করা, হাজার হাজার কালার আছে, আপনি যেটা মন চাই। এখানে কিন্তু এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে।
হ্যাঁ
আর আমাদের কাপড়গুলো আমি বলছি যে কোনো ব্যক্তি এখানে আসবেন যদি মনে হয় যে না আমাদের কথা কাজে মিল নাই ভাই, আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিয়ে দেবেন, মাল নেওয়া লাগবে না।
হ্যাঁ গাড়ি ভাড়া দিয়ে দেবো, মাল নিতে হইব না, এখানে আসবেন। আর সব জায়গাতে ঘুরে আসবেন, ঢাকা শহরে যে তো পাইকারি দোকান আছে ওখান থেকে আসবেন, ঘুরে আইসা যদি মনে হয় যে এখানে এক দেড়শো টাকা কম আছে তাহলে একটা পিসে তাহলে নিয়েন।
আচ্ছা জি
আমরা যেটা একশো আশি টাকা দিচ্ছি অল বাংলাদেশে আমার মনে হয় না কেউ দিতে পারবে, মাত্র একশো আশি টাকা।
জি, তারপরে ভাই? হুম,
হিউজ পরিমাণ কিন্তু কালার থাকবে, আর ছয়টা করে কিন্তু বান্ডিল থাকবে।
আচ্ছা, বান্ডিলে বান্ডিলে নিতে পারবে চাইলে নাকি?
হ্যাঁ বান্ডিল মানে হিউজ পরিমাণ মাল আছে, আপনি সর্বনিম্ন আঠারো পিস নিতে পারবে।
সর্বনিম্ন আঠারো পিস। হ্যাঁ,
আর কুরিয়ার কন্ডিশন নিলে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমার আরও কিছু কালারগুলো, আমাদের সব কালারগুলো দেখানো সম্ভব না, কিন্তু আরও কিছু কালারগুলো দেখাই।
আচ্ছা,
এগুলো কিন্তু থ্রি ডি প্রিন্টের সারণ কাপড়ের উপরে, এক গজ কাপড়ের দাম একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা ওই কাপড়ের কিন্তু এগুলো নর্মাল কোনো মাল আমরা করি না।
হ্যাঁ,
এই যে দেখেন একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি করে না ভাই? হ্যাঁ,
আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালার আছে ভাই, হিউজ পরিমাণ কালার আছে।
ভরপুর না?
হ্যাঁ এগুলো আর এতগুলো তো দেখানো সম্ভব না, তারপরও কিছু মাল খুলে দেখাই। চেকে একশো আশি টাকা, সুতি, সুতি ছাড়া কোনো মাল নাই, মার্শালাইজ কোনো ছাড়া মাল নাই, সাটন ছাড়া কোনো মাল নাই, সব দামি দামি কাপড় দেখতেছেন।
হুম, একশো একশো আশি,
এগুলো কিন্তু মাত্র একশো আশি টাকা।
একশো আশি করে।
এই দেখেন মাইক্রো স্টিচ কাপড়, এটাও কিন্তু একশো আশি টাকা।
হ্যাঁ,
এটাও দেখতেছেন, এটা পাঁচশো টাকা রেট ছিল, এটাও কিন্তু একশো আশি টাকা।
পাঁচশো টাকার মাল একশো আশি দিয়ে দিচ্ছেন, কি কয়?
পাঁচশো টাকা রেট ছিল, এটার দাম মাত্র একশো আশি টাকা। এই গ্যাবারিংয়ের এটাও মনে করেন মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ,
এটা দেখতেছেন, এটাও একশো আশি টাকা।
একশো আশি না ভাই?
আমাদের এখানে যা দেখতেছেন একশো আশি টাকা। আমাদের কিন্তু পূর্বের রেট ছিল একশো পঞ্চাশ টাকা, কিন্তু একশো পঞ্চাশ টাকা নর্মাল শার্ট আমাদের কাছে নাই।
হ্যাঁ,
আপনি এখন ঈদ আসছে সামনে, মনে করেন যে মালগুলো মনে করেন যে আগে মালগুলো নিচ্ছেন বিক্রি, একটা লোক বলতে পারবে না যে আমাদের কাছ থেকে মাল নিয়ে কখনো লস হয়েছে। লসের কোনো সিস্টেম নাই। মাইক্রো স্টিচের শার্ট মাত্র একশো আশি টাকা।
একশো আশি না?
প্রত্যেকটা মাল আপনি যাচাই করবেন, এখানে আসবেন, আইসা দেখা যদি যদি মনে হয় যে না ঠিক আছে বাইরের কথা কাছে মিল আছে তাহলে আপনি আবার নিয়েন, আর বিক্রি না করতে হলে তাহলে নিয়ে লাভ নাই।
হ্যাঁ, দেখান দেখান, এগুলো দেখান। হুম হুম হুম, না না,
এখানে আসবেন আর দশ জায়গায় ঘুরবেন, ঘুরে দেখবেন আসলে যে আমরা একশো আশি টাকা কীভাবে শার্টটা বিক্রি করি। আর অনেক মানুষের ভাবে অনেক মানুষের ভাবে আচ্ছা আমরা মনে হয় পুরান শার্ট বেশি, যে একশো আশি টাকায় সাধারণ কাপড়ের মাল কীভাবে দেয়, কীভাবে সম্ভব?
শুধুমাত্র একশো আশি নাকি ভাই? হুম, হ্যাঁ,
ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এই জন্য আমরা এই মালগুলো নিজেরা করি, এই জন্য আমরা আমরা দিতে পারি।
না না, হুম
নাহলে এক গজ কাপড়ে একশো বিশ টাকা দিয়ে কিনা, আমরা তো ভাই আগে লাভ করছি আরও।
হুম
এটা তিনশো আশি টাকা বেচছি সর্বনিম্ন।
হুম
আর এই মালটা এখন হচ্ছে মাত্র একশো আশি টাকা। এই যে থ্রি ডি একটা মাল দেখেন, খুইলা দেখেন একটা মাল, যে এই মালগুলা কিভাবে দেয় একশো আশি টাকা কিভাবে সম্ভব ভাই?
হুম,
দেখেন তো কোয়ালিটিগুলো দেখেন।
এ সম্ভব ভাই?
কালার উঠাইতে পারলে বিশ হাজার টাকা জরিমানা, কালার যদি উঠাইতে পারে বিশ হাজার টাকা জরিমানা নিকাশ দিয়ে দেন।
বিশ হাজার টাকা জরিমানা,
হ্যাঁ গ্যারান্টি সহকারে মাল বিক্রি করবেন, বড় বড় শোরুমে নিয়ে বিক্রি করবেন।
তাই না? শোরুমে নিয়ে বিক্রি করবে নাকি একশো আশি করে?
একশো আশি টাকা এটা নিয়ে অনায়াসে চারশো পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, মাত্র একশো আশি টাকা।
হুম, নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
তেজগাঁও কুনিপাড়া নূর ফার্মেসির মোড়, নাবিস্কোর পাশে, আমাদের কিন্তু ফ্যাক্টরির সাথেই সব।
নাউজপুর পাশে না সব? হ্যাঁ, তা দ্রুত চলে আসবেন যারা এই ধরনের কালেকশন নিতে চান, অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হিউজ পরিমাণ কালার আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।